তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। আল্লাহু আকবার চিল্লায় বলেন, চিল্লায় বলেন। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভোরে ও ভরে না যেন সাহারায় প্রাণ, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হিদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। ঠাই দিও গো প্রভু, ঠাই দিও গো প্রভু, তুমি দয়াবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই অনেক বড় একজন বাদশাহ ছিলেন।
ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বাদশা ছিলেন।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই বিচার কার্য করার জন্য বিচারের মজলিসে বসে আছেন।
ইব্রাহিম ইবনে আদহাম বিচার কার্য করার জন্য বিচারের মজলিসে বসে আছেন।
এমন তো অবস্থায় তার বাদী ছিল।
এমন তো অবস্থায় তার বাদী ছিল।
এই বাদী ওই বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের বিছানা পরিষ্কার করতেছে।
এই বাদী ওই বাদশা ইব্রাহিম ইবনে আদহামের বিছানা পরিষ্কার করতেছে।
বাদশাহ এসে সেখানে ঘুমাবে।
বাদশা এসে সেখানে ঘুমাবে।
বাদী যখন বিছানাটা পরিষ্কার করতেছে, এত দামি একটা বিছানা, সুন্দর একটা বিছানা, নরম বিছানা, মনে হয় জান্নাতির বিছানা বিছানো আছে।
বাদী যখন বিছানাটা পরিষ্কার করতেছে, মনে হয় জান্নাতের বিছানা বিছানো আছে।
বাদী তো হলো সানসেটের উপরে শুয়ে থাকে, খোলামেলা জায়গার মধ্যে শুয়ে থাকে, নিচের মধ্যে শুয়ে থাকে, ঘুমাইলে আরাম পায় না।
বাদী তো হলো সানসেটের উপরে শুয়ে থাকে, খোলামেলা জায়গার মধ্যে শুয়ে থাকে, নিচের মধ্যে শুয়ে থাকে, ঘুমাইলে আরাম পায় না।
বাদী যখন বিছানাটা ঠিক করতেছে, এমন অবস্থায় তার মনে একটু উদয় হলো, হায় আমি একটু শুয়ে দেখি, বাদশাহী বিছানার মধ্যে তো সারা জীবন ঘুমায়, আমিও একটু ঘুমাই দেখি কেমন আরাম লাগে।
বাদী যখন বিছানাটা ঠিক করতেছে, এমন অবস্থায় তার মনে একটু উদয় হলো, হায় আমি একটু শুয়ে দেখি, বাদশাহী বিছানার মধ্যে তো সারা জীবন ঘুমায়, আমি একটু ঘুমাই দেখি কেমন আরাম লাগে।
বাদী যখন বিছানার মধ্যে শুয়ে পড়ল, এত নরম একটা বিছানা পাইছে, সুন্দর একটা বিছানা পেয়ে ওই বাদী যখন একটু শুইছে, শোয়ার সঙ্গে সঙ্গে তার ঘুম এসে গেছে।
ঘুম এসে গেছে।
5 মিনিট চলে গেছে।
5 মিনিট চলে গেছে।
ইব্রাহিম ইবনে আদহাম বিচার কার্য শেষ করে রুমে প্রবেশ করছে।
ইব্রাহিম আদহাম বিচার কার্য শেষ করে রুমে প্রবেশ করছে।
রুমে প্রবেশ করার সময় দেখে ওই বাদিটা তার বিছানার মধ্যে শুয়ে আছে। জালালি মেজাজ নিয়ে সঙ্গে সঙ্গে তরবারি ছিল, এই তরবারি দিয়ে বাদিকে চাবুক মারতেছে, এই চাবুক দিয়ে বাদিকে মারতেছে, 4-5টা চাবুক মারছে।
এই তরবারি দিয়ে বাদিকে চাবুক মারতেছে, এই চাবুক দিয়ে বাদিকে মারতেছে, 4-5টা চাবুক মারছে।
বাদি ছটপট করে উঠছে।
বাদি ছটফট করে উঠছে।
ওঠার পর বাদি কান্না করতেছে।
ওঠার পর বাদি কান্না করতেছে।
একটু কান্না করার পর আবার বাদশার দিকে তাকিয়ে হাসতেছে।
একটু কান্না করার পর আবার বাদশার দিকে তাকিয়ে হাসতেছে।
বাদশা ডাক দিয়ে বলে, বাদি তুমি কান্না করছো সেটা আমি বুঝতে পারছি, কারণ আমার চাবুক তোমার পিঠের মধ্যে পড়ছে, কিন্তু কান্না করার পর তুমি কেন হাসতেছো?
কান্না করার পর তুমি কেন হাসতেছো?
তোমার হাসার কারণ আমি খুঁজে পাইতেছি না।
তোমার হাসার কারণ আমি খুঁজে পাইতেছি না।
বাদী ডাক দিয়ে বলে, আমি এই বিছানার মধ্যে শুয়েছিলাম মাত্র 5 মিনিট, আপনি এসে যখন আমাকে দেখছেন আমি বিছানার মধ্যে শুয়ে আছি, আপনি আমাকে 5টা চাবুক মারছেন, আমার পিঠের চামড়া তুলে নিয়েছেন।
বাদি ডাক দিয়ে বলে, আমি এই বিছানার মধ্যে শুয়েছিলাম মাত্র 5 মিনিট, আপনি এসে যখন আমাকে দেখছেন আমি বিছানার মধ্যে শুয়ে আছি, আপনি আমাকে 5টা চাবুক মারছেন, আমার পিঠের চামড়া তুলে নিয়েছেন।
ও বাদশাহ, এর একটু পরেই আমি যখন খেয়াল করলাম তখন আমি হাসলাম।
ও বাদশাহ, একটু পরেই আমি যখন খেয়াল করলাম তখন আমি হাসলাম।
কেন আমি হাসলাম তার কারণ আপনি জানেন?
কেন আমি হাসলাম তার কারণ আপনি?
ও বাদশাহ, আপনি তার কারণ জানেননি। আমি এই মনে করে হাসলাম, আমি মাত্র 5 মিনিট এই দামি বিছানার মধ্যে ঘুমাইছি, কিন্তু এই বিছানায় সারা জীবন যে ঘুমাইবে, আমি 5 মিনিট ঘুমানোর কারণে 5টা চাবুকের বাড়ি খাইছি, কিন্তু এই বিছানায় যে সারা জীবন ঘুমাইবে আমি তার চিন্তা করতেছি, না জানি সে কতগুলো চাবুকের বাড়ি খাবে।
কিন্তু এই বিছানায় সারা জীবন যে ঘুমাইবে, আমি 5 মিনিট ঘুমানোর কারণে 5টা চাবুকের বাড়ি খাইছি, কিন্তু এই বিছানায় যে সারা জীবন ঘুমাইবে আমি তার চিন্তা করতেছি, না জানি সে কতগুলো চাবুকের বাড়ি খাবে।
আল্লাহু আকবার। আমি জানি না যে সারা জীবন এই বিছানায় যে ঘুমাইবে, না জানি সে কত চাবুকের আঘাত তাকে সহ্য করতে হবে। আমি তো মাত্র 5 মিনিট ঘুমাইছি, এই জন্য আমি 5টা চাবুকের আঘাত সহ্য করতে হলো আমার।
এই জন্য আমি 5টা চাবুকের আঘাত সহ্য করতে হলো।
আমি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি মনে মনে এই কথা ভেবে নিলেন, হায় আমার জিন্দিগির হাকিকত কি, বাদই তো বুঝে দিলেন আমাকে।
এই কথা ভেবে নিলেন, হায় আমার জিন্দিগির হাকিকত কি, বাদই তো বুঝে দিলেন আমাকে।
আল্লাহ পাক আমাকে কিসের জন্য দুনিয়াতে পাঠাইছে? এত সুন্দর বিদেশি কম্বল নিয়ে তুমি শুয়ে আছো, তোমার বাড়ির পাশে এত সুন্দর একটা দিনই মজলিস হইছে, আর তুমি এই মজলিসের মধ্যে না এসে বিছানার মধ্যে শুয়ে আছো।
সুন্দর একটা দিনই মজলিস হয়েছে, আর তুমি এই মজলিসের মধ্যে না এসে বিছানার মধ্যে শুয়ে আছো।
ফজর পড়বা কিনা সন্দেহ, এশার নামাজ পড়ছো কিনা সন্দেহ,
ফজর পড়বা কিনা সন্দেহ, এশার নামাজ পড়ছো কিনা সন্দেহ,
কিন্তু এই নাজ নেয়ামত খাওয়ার পরে ভুলে গেছো, আল্লাহকে ভুলে গেছো, তাহলে সহ্য করে থাকতে পারবা নাকি জাহান্নামের আযাব?
কিন্তু এই নাজ নেয়ামত খাওয়ার পরে ভুলে গেছো, আল্লাহকে ভুলে গেছো, তাহলে সহ্য করে থাকতে পারবা নাকি জাহান্নামের আযাব?
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা তাহাজ্জুদ বিছায়া তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, যায় নামাজ বিছায়া তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন।
রাতের বেলা জন্য দাঁড়িয়ে গেলেন, যায় নামাজ বিছায়া তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন।
মাথা থেকে শাহী মুকুট খুলে ফেললেন, শরীর থেকে বাদশাহী পোশাক খুলে ফেললেন, আর আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতেছে, মালিক এত বছর আমি বুঝি নাই, আমি ভুল করেছি, এত বছর আমি আপনাকে চিনি নাই, ও মালিক আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
মাথা থেকে শাহী মুকুট খুলে ফেললেন, শরীর থেকে বাদশাহী পোশাক খুলে ফেললেন, আর আল্লাহ তাআলার কাছে মালিক, এত বছর আমি বুঝি নাই, আমি ভুল করেছি, এত বছর আমি আপনাকে চিনি, ও মালিক আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
তওবা করে বাদশাহী ছেড়ে দিয়েছে, বাদশাহী ছেড়ে দিয়েছে যে আমার একজন বাদী, তো আমি দুনিয়ার মধ্যে কেন আসছি, এই হাকিকত আমার বাদী আমাকে বুঝিয়ে দিল।
তওবা করে বাদশাহী ছেড়ে দিয়েছে, বাদশাহী ছেড়ে দিয়েছে, বাদশাহী ছেড়ে দিয়েছে। যে আমার একজন বাদী, তো আমি দুনিয়ার মধ্যে কেন আসছি, এই হাকিকত আমার বাদী আমাকে বুঝিয়ে দিল, আমাকে বুঝিয়ে দিল।
আমরা আমরা দুনিয়াতে আসার পর আল্লাহকে ভুলে গেছি, ভুলে গেছি না গেছি না, আল্লাহকে ভুলে গেছি।
দুনিয়াতে আসার পর আল্লাহকে ভুলে গেছি, ভুলে গেছি না গেছি না, আল্লাহকে ভুলে গেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে ইমানদারগণ, তোমরা সবুর করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত নিয়ে থাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা সবুর করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত নিয়ে থাকো।
আমরা আজকে বর্তমান সময়ে পৃথিবীতে মুসলমানের সংখ্যা হলো 200 কোটিরও বেশি।
আমরা আজকে বর্তমান সময়ে পৃথিবীতে মুসলমানের সংখ্যা হলো 200 কোটিরও বেশি।
চিল্লায় বলেন মারহাবা, 200 কোটিরও বেশি।
চিল্লায় বলেন মারহাবা, 200 কোটিরও বেশি।
আর বর্তমান বাংলাদেশে 15 কোটিরও বেশি মুসলমান বাংলার জমিনে বিরাজ করতেছে।
আর বর্তমান বাংলাদেশে 15 কোটিরও বেশি মুসলমান বাংলার জমিনে বিরাজ করতেছে।
কিন্তু 15 কোটির বেশি মুসলমান বাংলার জমিনে বিরাজ করা সত্ত্বেও এই মুসলমানদেরকে ছুরি দিয়ে গলা কাটা হইতেছে, ঠিক কিনা?
বেশি মুসলমান বাংলার জমিনে বিরাজ করা সত্ত্বেও এই মুসলমানদেরকে ছুরি দিয়ে গলা কাটা হইতেছে, ঠিক কিনা? ঠিক কিনা?
মসজিদের ইমাম সাহেব অন্যায়ের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে মসজিদের ইমাম সাহেবকে হত্যা করা হইতেছে।
মসজিদের ইমাম সাহেব অন্যায়ের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে মসজিদের ইমাম সাহেবকে হত্যা করা হইতেছে।
সাইফুল ভাইকে হত্যা করা হলো, অ্যাডভোকেট সাইফুল ভাই মুসলমান কিনা?
সাইফুল ভাইকে হত্যা করা হলো, সাইফুল ভাই মুসলমান কিনা?
মুসলমান কিনা? কিন্তু যারা হত্যা করেছে তাদের আমরা বিচার করতে পারি নাই,
মুসলমান কিনা? কিন্তু যারা হত্যা করেছে তাদের আমরা বিচার করতে পারি না, বিচার করতে পারি না, বিচার করতে পারি নাই।
বিচার করতে পারি নাই। আজকে বর্তমান সময়ে সব থেকে নির্যাতিত, নিপীড়িত, মাজলুম যে জাতি সেটা হলো একমাত্র মুসলিম জাতি, ঠিক কিনা?
আজকে বর্তমান সময়ে সব থেকে নির্যাতিত, নিপীড়িত, মাজলুম যে জাতি সেটা হলো মুসলিম জাতি, ঠিক কিনা?
কিন্তু আমরা এক সময় রাজ করছিলাম, ইউরোপীয় যারা আছে, বড় বড় রোম পারস্য, তারা আমাদের সামনে নতজানু হয়ে বসতো, আমাদেরকে তারা ভয় করত।
কিন্তু আমরা এক সময় রাজ করছিলাম, ইউরোপীয় যারা আছে, বড় বড় রোম পারস্য, তারা আমাদের সামনে নতজানু হয়ে বসতো, আমাদেরকে তারা ভয় করত।
আমরা তাদের থেকে আমরা দিনের দাওয়াত দিতাম।
আমরা তাদের থেকে আমরা দিনের দাওয়াত দিতাম।
আমাদের সাহাবায়ে কেরাম মাত্র 313 জন ছিল, বদরে মাত্র 313 জন ছিল।
আমাদের সাহাবায়ে কেরাম মাত্র 313 জন ছিল, বদরে মাত্র 313 জন ছিল।
এই 313 জন হাজার হাজার সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যথেষ্ট ছিল, চিল্লা বলেন ঠিক কিনা?
এই 313 জন হাজার হাজার সশস্ত্র বাহিনী যথেষ্ট ছিল, চিল্লা বলেন ঠিক কিনা?
কিন্তু আমরা 200 কোটি মুসলমান থাকার পরেও ইহুদি খ্রিস্টানদের কাছে আমরা মাথা নত করে বসে থাকি।
কিন্তু আমরা 200 কোটি মুসলমান থাকার পরেও ইহুদি খ্রিস্টানদের কাছে আমরা মাথা নত করে বসে থাকি।
কারণ কি? কারণ হলো আল্লাহ পাক যে আমাদেরকে আদেশ করছেন, সে আদেশ থেকে আমরা বিরত,
কারণ হলো আল্লাহ পাক যে আমাদেরকে আদেশ করছেন, সে আদেশ থেকে আমরা বিরত, আমরা বিরত।
আমরা বিরত আছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, এই তোমাদের কি হলো?
আল্লাহ পাক দিয়ে বলতেছেন, এই তোমাদের কি হলো?
তোমরা কেন দুর্বল নর নারী শিশু বাচ্চাদের জন্য পক্ষ হয়ে তোমরা কেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছো না?
তোমরা কেন দুর্বল নর নারী শিশু বাচ্চাদের পক্ষ হয়ে তোমরা কেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছো?
অথচ তারা রোনাজারি হাহাকার চিল্লাচিল্লি করে বলতেছে, হে আল্লাহ, আপনি আমাদেরকে এই শহর থেকে বের করে নিয়ে যান, আমাদেরকে একজন উত্তম অভিভাবক বানায় দেন আপনার পক্ষ থেকে।
অথচ তারা রোনাজারি হাহাকার চিল্লাচিল্লি করে হে আল্লাহ, আপনি আমাদেরকে এই শহর থেকে বের করে নিয়ে যান, আমাদেরকে একজন উত্তম অভিভাবক বানায় দেন আপনার পক্ষ থেকে।
তারা কান্নাকাটি করতেছে, রোনাজারি করতেছে, আর তোমরা কেন তাদের কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছো না?
তারা কান্নাকাটি করতেছে, রোনাজারি করতেছে, আর তোমরা কেন তাদের কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ করলে লাভ কি?
যুদ্ধ করলে লাভ কি? জিহাদ করলে লাভ কি?
জিহাদ করলে লাভ কি?
জিহাদ করলে লাভ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় যুদ্ধ করে শহীদ হোক অথবা জীবিত থাকুক, তাদের উত্তম পুরস্কার আছে, উত্তম পুরস্কার আছে।
জিহাদ করলে লাভ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় যুদ্ধ করে শহীদ হোক অথবা জীবিত থাকুক, তাদের উত্তম পুরস্কার আছে, উত্তম পুরস্কার আছে।
এই পুরস্কারের কথা অন্য আয়াতে গিয়ে বলেন, যারা আমার রাস্তায় যুদ্ধ করে জিহাদ করে যারা শহীদ হবে, তাদের একমাত্র জায়গা হলো জান্নাত।
এই পুরস্কারের কথা অন্য আয়াতে বলেন, যারা আমার রাস্তায় যুদ্ধ করে জিহাদ করে যারা শহীদ হবে তাদের একমাত্র জায়গা হলো জান্নাত।
চিল্লা বলেন সুবহানাল্লাহ।
চিল্লা বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা জিহাদ ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলার হুকুম আমরা ছেড়ে দিয়েছি।
আমরা জিহাদ ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলার হুকুম আমরা ছেড়ে দিয়েছি।
ছেড়ে দেওয়ার কারণে আমাদের উপর যত প্রকার জুলুম অত্যাচার আছে তারা আমাদের করতেছে, কিন্তু আমরা শত শত কোটি হওয়ার পরেও তাদের বিরুদ্ধে কিছু করতে পারতেছি না।
ছেড়ে দেওয়ার কারণে আমাদের উপর যত প্রকার জুলুম অত্যাচার আছে তারা আমাদের করতেছে, কিন্তু আমরা শত শত কোটি হওয়ার পরেও তাদের বিরুদ্ধে কিছু করতে পারতেছি না।
কারণ কি?
কারণ কি?
কারণ হলো ইহুদি খ্রিস্টান এরা এত ধূর্ত, এত চালাক, তারা সরাসরি আমাদের সাথে যুদ্ধ লিপ্ত হয় না, যুদ্ধ লিপ্ত হয় না।
কারণ হলো ইহুদি খ্রিস্টান এরা এত ধূর্ত, এত চালাক, তারা সরাসরি আমাদের সাথে যুদ্ধ লিপ্ত হয় না, যুদ্ধ লিপ্ত হয় না।
কারণ কি?
কারণ কি?
তারা যদি যুদ্ধে লিপ্ত হয় আমাদের সাথে সরাসরি, তাহলে আমরা যত গোষ্ঠী আমাদের আছে, যত ফেরকা আছে, যত দল আছে, সবাই আমরা একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে মোকাবেলা করব, ঠিক কি না?
তারা যদি যুদ্ধে লিপ্ত হয় আমাদের সাথে সরাসরি, তাহলে আমরা গোষ্ঠী আমাদের আছে, যত ফেরকা আছে, যত দল আছে, সবাই আমরা একত্রিত হয়ে মোকাবেলা করব, তাদের বিরুদ্ধে মোকাবেলা করব।
ঠিক, তাদের বিরুদ্ধে মোকাবেলা করব। একটা ছেলে তার দাড়ি নাই, নামাজ পড়ে না, কিন্তু যখন ইসলাম নিয়ে কথা বলে কেউ, যখন নবী নিয়ে কেউ কথা বলে, তখন আর সে পিছনে তাকায় না।
একটা ছেলে তার দাড়ি নাই, নামাজ পড়ে না, কিন্তু যখন ইসলাম নিয়ে কথা বলে কেউ, যখন নবী নিয়ে কেউ কথা বলে, তখন আর সে পিছনে তাকায় না।
সে নবীকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, দিনের জন্য শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, ঠিক কিনা?
নবীকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে, দ্বীনের জন্য শহীদ হওয়ার হয়ে যায়, ঠিক হয়ে যায়, ঠিক প্রস্তুত হয়ে যায়।
প্রস্তুত হয়ে যায়। এই জন্য তারা ছলে বলে কৌশলে আমাদের মাঝেই বিভেদ সৃষ্টি করতেছে, আমাদের মাঝেই বিভেদ সৃষ্টি করতেছে।
এই জন্য তারা ছলে বলে কৌশলে আমাদের মাঝেই বিভেদ সৃষ্টি করতেছে, আমাদের মাঝেই বিভেদ সৃষ্টি করতেছে।
তখন কি হবে?
তখন কি হবে?
তখন আর একদল বলবে, আরে আমি আর কি বলবো, তারা তো ভাই ভাই ঝগড়াঝাটি করতেছে।
আর একদল বলবে, আরে আমি আর কি বলবো, তারা তো ভাই ভাই ঝগড়াঝাটি করতেছে।
বর্তমান যে তাবলিগের যে ইস্যুটা, আপনি কাকে কি বলবেন?
বর্তমান তাবলিগের যে ইস্যুটা, আপনি কাকে কি বলবেন?
দেখতেছেন এরাও টুপিওয়ালা, এরাও টুপিওয়ালা, কিন্তু লাগাইছে কে?
দেখতেছেন এরাও টুপিওয়ালা, এরাও টুপিওয়ালা, লাগাইছে কে?
প্যাঁচ লাগাইছে ওই যে গুরুরা।
প্যাঁচ লাগাইছে ওই যে গুরুরা, তারা সরাসরি আমাদের সাথে যুদ্ধে আসুক, সংগ্রামে আসুক, যে কোনো বিষয়ে আসুক, তারা পারবে না।
তারা সরাসরি আমাদের সাথে যুদ্ধে আসুক, সংগ্রামে আসুক, যে কোনো বিষয়ে আসুক, তারা পারবে না। কিন্তু তারা আমাদের মাঝে আমাদের কিছু দাড়ি টুপিওয়ালাদেরকে তারা টাকা পয়সা দিয়ে হাত করে আমাদের হক্কানি উলামায়ে কেরাম যারা আছে তাদের পিছনে লাগিয়ে দিয়েছে।
তারা আমাদের মাঝে আমাদের কিছু দাড়ি টুপিওয়ালাদেরকে তারা টাকা পয়সা দিয়ে হাত করে আমাদের হক্কানি উলামায়ে কেরাম যারা আছে তাদের পিছনে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে।
তাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে।
এটা হলো, তখন আমি কি মনে করতেছি, আরে হেফাজতের আলেমদেরকে গ্রেফতার করছে, তাতে আমরা চরমোনাই, আমাদের সমস্যা কি?
এটা হলো, তখন আমি কি মনে করতেছি, আরে হেফাজতের আলেমদেরকে গ্রেফতার করছে, তাতে আমরা চরমোনাই, আমাদের সমস্যা কয় না?
কয় না? তারা বলে আমাদের সমস্যা কি?
তারা বলে আমাদের সমস্যা কি?
ওদিকে চরমোনাইওয়ালা আলেমদের যদি গ্রেফতার করে, তখন আরেক দল আহলে হক যারা আছে তারা বলে আমাদের তো করতেছে না, আমাকে তো গ্রেফতার করে নাই, ফাঁসি আমাকে তো দেয় নাই, আমার সমস্যা কি?
ওদিকে চরমোনাইওয়ালা আলেমদের যদি গ্রেফতার করে, তখন আরেক দল আহলে হক যারা আছে তারা বলে আমাদের তো করতেছে না, আমাকে তো গ্রেফতার করে নাই, ফাঁসি আমাকে তো দেয় নাই, আমার সমস্যা কি?
যাকে করছে তারা বুঝুক, করে কিনা করে কিনা।
যাকে করছে তারা বুঝুক, করে কিনা করে।
এরকম করার কারণে আমরা যদি এক ভাই আর এক ভাইয়ের বিপদে যদি আমরা এগিয়ে না আসি, তাহলে শুনে রাখেন, কান খুলে শুনে রাখেন, যেই তরবারি আপনার অপর ভাইয়ের গলায় উঠেছে, আপনার অপর ভাইকে হত্যা করা হয়েছে, আপনার অন্য ভাইকে শহীদ করা হয়েছে, সেই তরবারি, সেই ছুরি আজ হোক কাল হোক আপনার গলায় উঠবে।
এরকম করার কারণে আমরা যদি এক ভাই আরেক ভাইয়ের বিপদে যদি আমরা এগিয়ে না আসি, তাহলে শুনে রাখেন, কান খুলে শুনে রাখেন, যেই তরবারি আপনার অপর ভাইয়ের গলায় উঠেছে, আপনার অপর ভাইকে হত্যা করা হয়েছে, আপনার অন্য ভাইকে শহীদ করা হয়েছে, সেই তরবারি, সেই ছুরি আজ হোক কাল হোক গলায় উঠবে।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায়
এই জন্য বাঁচার জন্য কখনো আলাদা হবেন না, আমাদের মাঝে বিভেদ থাকতে পারে, আমাদের মাঝে দলাদলি থাকতে পারে, কিন্তু যখন ইসলাম নিয়ে কথা উঠবে, মুসলমান নিয়ে কথা উঠবে, নবী নিয়ে কথা উঠবে, আল্লাহ নিয়ে কথা উঠবে, তখনই আমরা সবাই এক।
এই জন্য বাঁচার জন্য কখনো আলাদা হবেন না। আমাদের মাঝে বিভেদ থাকতে পারে, আমাদের মাঝে দলাদলি থাকতে পারে, কিন্তু যখন ইসলাম নিয়ে কথা উঠবে, মুসলমান নিয়ে কথা উঠবে, নবী নিয়ে কথা উঠবে, আল্লাহ নিয়ে কথা উঠবে, তখনই আমরা সবাই এক।
চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা সবাই এক, যদি আমরা সবাই এক না হয়ে যাই তখন তারা আমাদেরকে আলাদা আলাদা করে ধ্বংস করবে।
সবাই এক। যদি আমরা সবাই এক না হয়ে যাই তখন তারা আমাদেরকে আলাদা আলাদা করে ধ্বংস করবে।
বলবে, এই আমরা তো সিরিয়াকে ধ্বংস করতেছি, তোমরা সৌদি আরব, তোমাদের সাথে তো আমার সম্পর্ক ভালো, তোমরা নিশ্চিন্তে থাকো, সমস্যা নাই।
বলবে, এই আমরা তো সিরিয়াকে ধ্বংস করতেছি, তোমরা সৌদি আরব, তোমার সম্পর্ক ভালো, তোমরা নিশ্চিন্তে থাকো, সমস্যা নাই।
আমরা তো মাত্র সিরিয়াকে ধ্বংস করতেছি, আমরা ফিলিস্তিনকে ধ্বংস করতেছি, তোমাদের তো কোনো ক্ষতি হইতেছে না।
আমরা তো মাত্র সিরিয়াকে ধ্বংস করতেছি, আমরা ফিলিস্তিনকে ধ্বংস করতেছি, তোমাদের তো কোনো ক্ষতি হইতেছে না।
এরকম করে করে তারা সুন্দর পরামর্শ, বুদ্ধি করে, চালাকি করে আমাদের একটা একটা করে মুসলমান দেশ ধ্বংস করতেছে, ঠিক কিনা?
এরকম করে করে তারা সুন্দর পরামর্শ, বুদ্ধি করে, চালাকি করে আমাদের একটা একটা করে দেশ ধ্বংস করতেছে, ঠিক কিনা?
এখন আমরা বাংলাদেশ আর ইন্ডিয়া বর্তমান যুদ্ধের মতো টান টান উত্তেজনা চলতেছে, চলতেছে কিনা?
এখন আমরা বাংলাদেশ আর ইন্ডিয়া যুদ্ধের মতো টান টান উত্তেজনা চলতেছে কিনা?
আমরা যখন কোনো কিছু হয়ে যায় তখন আমরা ভাবি কি যে তাদের সাথে তো ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার সাথে কে আছে?
আমরা যখন কোনো কিছু হয়ে যায় তখন আমরা ভাবি যে তাদের সাথে তো ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার সাথে কে আছে?
আমেরিকা আছে, আরও যত বড় বড় দেশ আছে তাদের সাথে আছে।
আমেরিকা আছে, আর যত বড় বড় দেশ আছে তাদের সাথে আছে।
তাহলে আমাদের সাথে কে আছে?
তাহলে আমাদের সাথে কে আছে?
আপনারাও শুনে রাখেন, আমাদের সাথে পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, সৌদি আরব আছে, আরও যত মুসলিম দেশ আছে সবাই আমাদের সাথে আছে।
আপনারাও শুনে রাখেন, আমাদের সাথে পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, সৌদি আরব আছে, আরো যত মুসলিম দেশ আছে সবাই আমাদের সাথে আছে।
আমাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, চিল্লা বলেন ঠিক কিনা?
আমাদের কোনো চিন্তা নাই, ভয় নাই, চিল্লা বলেন ঠিক কিনা?
তারা যদি এক দেশ যুদ্ধ করার কারণে যদি আরেক দেশ সাহায্য করতে পারে, আমাদের সাথে মুসলমান যে দেশগুলো আছে তারাও এক দেশ যুদ্ধ লাগলে আর এক মুসলমান দেশ আমাদের সাহায্য করবে, ঠিক কিনা?
তারা যদি যুদ্ধ করার কারণে আরেক দেশ সাহায্য করতে পারে, আমাদের সাথে মুসলমানদের তারাও এক দেশ যুদ্ধ লাগলে আর এক মুসলমান দেশ আমাদের সাহায্য করবে, ঠিক কিনা?
সাহায্য করবে। এই জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই।
সাহায্য করবে। এই জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই।
আমরা দিনের কাজ চালিয়ে যাব, দিনের পথে থাকব, ধৈর্য ধারণ করব, সবুর করতে হবে আমাদের।
আমরা দিনের কাজ চালিয়ে যাব, দিনের পথে থাকবো, ধৈর্য ধারণ করব, সবুর করতে হবে আমাদের।
সবুর যখন শেষ হয়ে যাবে, তারা কি করে দেখেন, তারা আমাদের কিছু উলামা ইকরামকে হাত করে নিয়ে তারা বলতেছে, তারা ফতোয়া দেয়, আরে ইসলামে তো যুদ্ধ এগুলো তো জায়েজ, এগুলো তো সচরাচর হয় না, ইসলাম হলো শান্তির ধর্ম, ঠিক কিনা?
সবুর যখন শেষ হয়ে যাবে, তারা কি করে দেখেন, তারা আমাদের কিছু উলামা ইকরামকে হাত করে নিয়ে তারা বলতেছে, তারা ফতোয়া দেয়, আরে ইসলামে যুদ্ধ এগুলো তো জায়েজ, এগুলো তো সচরাচর হয় না, ইসলাম হলো শান্তির ধর্ম, ঠিক?
তারা বলে কি ইসলাম শান্তির ধর্ম, ইসলাম যুদ্ধ চায় না, ইসলাম মারামারি চায় না, হানাহানি চায় না, আত্মরক্ষার জন্য, নিজের জীবনকে বাঁচানোর জন্য আমরা আক্রমণ করি।
তারা বলে কি ইসলাম শান্তির ধর্ম, ইসলাম যুদ্ধ চায় না, চায় না, হানাহানি চায় না, আত্মরক্ষার নিজের জীবনকে বাঁচানোর জন্য আমরা আক্রমণ করি।
কিন্তু না, শুনে রাখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং 27টি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে।
না, শুনে রাখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং 27টি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
27টি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে।
27টি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে।
এটা আত্মরক্ষার জন্য নয়, আত্মরক্ষা তো করে হলো পশু পাখি প্রাণী, কিন্তু আমরা দিনের দাওয়াত দেই, মানলে জমিনে থাকতে পারবে, না মানলে জমিন থেকে চলে যাও।
এটা আত্মরক্ষার জন্য নয়, আত্মরক্ষা তো করে হলো পশু পাখি প্রাণী, কিন্তু আমরা দিনের দাওয়াত দেই, মানলে জমিনে থাকতে পারবে, না মানলে জমিন থেকে চলে যাও।
কিন্তু আমরা যখনই জেহাদ ছেড়ে দিয়েছি, আল্লাহর ফরজ হুকুম আমরা যখন অমান্য করেছি, তখনই একটা জঙ্গলের প্রাণীকে, একটা পশুকে, একটা পাখিকে, একটা হিংস্র প্রাণীকে যখন গুলি করে হত্যা করে, তখন সেই শিকারীর জেল হয়, জুলুম হয়, জরিমানা হয়।
কিন্তু আমরা যখনই জিহাদ ছেড়ে দিয়েছি, আল্লাহর ফরজ হুকুম আমরা যখন অমান্য করেছি, তখন একটা জঙ্গলের প্রাণীকে, একটা পশুকে, একটা পাখিকে, একটা হিংস্র প্রাণীকে যখন গুলি করে হত্যা করে, তখন সেই শিকারীর জেল হয়, জরিমানা হয়।
কিন্তু একজন মুসলমানকে যখন পাখির মতো হত্যা করা হয়, তার কোনো বিচার হয় না, ঠিক কিনা?
কিন্তু একজন মুসলমানকে যখন পাখির মতো তার কোনো বিচার হয় না, বিচার হয় না।
ঠিক কিনা?
মুসলমানদেরকে পাখির মতো গুলি করে মারতেছে, ছোট ছোট বাচ্চাগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে চুবিয়ে মারতেছে, তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করতেছে মায়ের সামনে, বাবার সামনে।
পাখির মতো গুলি করে মারতেছে, ছোট ছোট বাচ্চাগুলোকে গরম তেলের মধ্যে চুবিয়ে মারতেছে, তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করতেছে মায়ের সামনে, বাবার সামনে।
কিন্তু আমরা বসে আছি কি যে আমাদের তো হইতেছে, আমাদের দেশ তো ভালো আছে, তাদের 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 উপর অত্যাচার করতেছে, তারা করুক, আমরা কেন নাক গলাবো?
কিন্তু আমরা বসে আছি যে আমাদের তো হইতেছে, আমাদের দেশ তো ভালো আছে, তাদের উপর অত্যাচার করতেছে, তারা করুক, আমরা কেন নাক গলাবো?
কিন্তু ভাই স্পষ্ট কথা, আপনি যদি কোনো মুসলমান ভাইয়ের বিপদে যদি এগিয়ে না আসেন, যে এই মুসলমান ভাই এখন বিপদে আছে, আপনিও কান খুলে শুনে রাখেন, আজ হোক কাল হোক সেই বিপদ আমাদের উপরও আসবে, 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 আসবে।
কিন্তু ভাই স্পষ্ট কথা, আপনি যদি মুসলমান ভাইয়ের বিপদে যদি এগিয়ে না আসেন, যে মুসলমান ভাই এখন বিপদে আছে, আপনিও কান খুলে শুনে রাখেন, আজ হোক কাল হোক সেই বিপদ আমাদের উপরও আসবে, উপরও আসবে।
এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে থাকবো কি না?
এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে থাকবো কিনা?
সবাই আমরা বাঁচার জন্য একত্রিত হয়ে থাকবো, নাহলে বাঁচতে পারবো না, কখনোই বাঁচতে পারবো না।
সবাই আমরা বাঁচার জন্য একত্রিত হয়ে থাকবো, নাহলে বাঁচতে পারবো না, কখনোই বাঁচতে পারবো না।
এখনই আমাদের এক হওয়ার সময়।
এখনই আমাদের এক হওয়ার, এই সময় যদি আমরা এক হতে না পারি, তাহলে আমরা আর অন্য কোনো সময়।
এই সময় যদি আমরা এক হতে না পারি, তাহলে আমরা আর অন্য কোনো সময় পারবো না। আমার ভাই জামাত করার কারণে, জামাত ইসলামের সাপোর্ট করার কারণে রাতের বেলা বিবি বাচ্চাদের সাথে আরামে ঘুমাইতে পারে নাই, ঠিক কিনা?
আমার ভাই জামাত করার কারণে, জামাত ইসলামের সাপোর্ট করার কারণে রাতের বেলা বিবি বাচ্চাদের সাথে আরামে ঘুমাইতে পারে নাই, ঠিক কিনা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কথা বলেন না কেন?
বিবি বাচ্চাদের সাথে ঘুমাইতে পারে নাই রাতের বেলায় আমার আপন ভাই জামাত করার কারণে।
রাতের বেলায় আপন ভাই জামাত করার কারণে,
এলাকার যারা আছে, যারা জামাত করে, আরও যারা আশপাশে আছে, আপনারা খবর জানেন।
এলাকার যারা করে, আরো যারা আশপাশে আছে, আপনারা খবর জানেন।
আপনাদের দিকে কি অবস্থা আমি জানি না, কিন্তু আমাদের কুড়িগ্রামের অবস্থা বলতেছি।
আপনাদের দিকে কি অবস্থা আমি জানি না, কিন্তু আমাদের কুড়িগ্রামের অবস্থা বলছি।
জামাত করার কারণে আমার ভাইয়েরা বিবি বাচ্চাদের সাথে ঘুমাইতে পারে নাই, ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে পারে নাই।
ঘুমাইতে পারে নাই, ঘুমাইতে ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, তাদের অপরাধ কি?
তাদের অপরাধ কি? তারা জামাত ইসলাম করে।
তারা জামাত ইসলাম করে।
আর যারা জামাত ইসলাম করে, এখন আমরা ভাবতেছি আরে তারা তো জামাত করে, আমাদের সাথে সাথ কি?
আর যারা জামাত ইসলাম করে, এখন আমরা ভাবতেছি আরে তারা তো জামাত করে, আমাদের সাথে সাথে।
তো আমাদের উপর অত্যাচার আসে না? আসে নাই?
অত্যাচার আসে না, আসে নাই, আমাদের উপর আসে নাই।
আমাদের উপর আসে নাই? বাংলাদেশে যারা মুসলমান ছিল প্রত্যেকের উপরেই তো অত্যাচার আসছে।
বাংলাদেশে যারা মুসলমান ছিল প্রত্যেকের উপরেই তো অত্যাচার আসছে।
এই জন্য আমরা সকলেই দলাদলি ভুলে ইনশাআল্লাহ সবাই এক হয়ে আমরা বাঁচার চেষ্টা করব, নইলে বাঁচা সম্ভব নয়।
এই জন্য আমরা সকলেই দলাদলি ভুলে সবাই এক হয়ে আমরা বাঁচার চেষ্টা করব, নইলে বাঁচা সম্ভব নয়, বাঁচা সম্ভব নয়।
আমরা যারা এখানে উপস্থিত আছি, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে পর্যাপ্ত পরিমাণ।
আমরা যারা এখানে এখন উপস্থিত আছি, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে পর্যাপ্ত পরিমাণ।
আপনারা বসেন, হজরতরা আছে, বুজুর্গ মানুষ, একটু ফয়েজ আর বরকত নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনারা বসেন, হযরতরা আছে, বুজুর্গ মানুষ, একটু ফয়েজ আর বরকত নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কি বলেন?
কি বলেন?
শেষ পর্যন্ত থাকা যাবে না?
শেষ পর্যন্ত থাকা যাবে না? থাকা যাবে না।
হজরত আসছে, বসে আছে, হয়তো একটু রাগান্বিত হবে, কিন্তু একটু বুঝাবো আর কি।
হযরত আসছে, বসে আছে, হয়তো তোমার রাগান্বিত হবে, কিন্তু একটু বুঝাবো আর কি।
আপনারা কষ্ট করে কেউ উঠবেন না, মেহেরবানি করে,
আপনারা কষ্ট করে কেউ উঠবেন না, মেহেরবানি করে, মেহেরবানি করে ভাই, কেউ উঠবেন না ভাই, হ্যাঁ কেউ উঠবেন না ভাই, ওনারা বড় মানুষ, আসতেই চায় না।
ভাই কেউ উঠবেন না ভাই। হ্যাঁ ওনারা বড় মানুষ, আসতেই চায় না। তারপর আপনাদের রসুলপুরের এটা একটা সৌভাগ্যের বিষয়, উনি তাবলিগের মানুষ, আপনারা একটু সময় দিবেন, উনি বয়ান করবেন।
তারপর আপনাদের রসুলপুরের এটা সৌভাগ্যের বিষয়, সৌভাগ্যের বিষয়। তাবলিগের মানুষ, আপনারা একটু সময় দিবেন, উনি বয়ান করবেন, বয়ান করার পর আপনারা আখেরি মোনাজাত করে এখান থেকে চলে যাবেন।
বয়ান করার পর আপনারা আখেরি মোনাজাত করে এখান থেকে চলে যাবেন। হতে পারে এই বয়ানে আপনার জন্য একটা হেদায়েতের নূর হবে।
হতে পারে এই বয়ানে আপনার জন্য একটা হেদায়েতের নূর হবে।
হেদায়েত কার কখন আসে ভাই বলা যায় না।
হেদায়েত কার কখন আসে ভাই বলা যায় না।
এই জন্য থাকবেন তো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ।
এই জন্য থাকবেন পর্যন্ত ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।